Welcome to my YouTube channel electrician video seven eight. আজ আপনাদেরকে দেখাবো কিভাবে এই শর্ট সার্কিট মেশিনটা বানাবেন। আপনারা এটা হলো মশা মারার ব্যাট আছে, ওই ব্যাটের ভিতরে এই সার্কিটটা থাকে, এটা নিয়ে আপনারা খুব সহজেই বানাইতে পারবেন। এটা খুব পাওয়ারফুল শর্ট করে। প্রথমে যে কোনো আপনার একটা ব্যাটারি হলে, আমি একটা লিথিয়াম ব্যাটারি নিলাম, এটা খুব সহজে আপনি দারাজ অ্যাপে পাওয়া যাবেন। সার্চ করলে হবে মশা মারার সার্কিট, তাহলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। মশা মারার সার্কিট হলে কী হয়েছে, কিন্তু শর্ট মারে, অনেক পাওয়ারফুল শর্ট মারে। পরে আমি কালারটা আর লালটা আলাদা আলাদা সেট আপ করে নেব। পরে সুইচ দিয়ে দেখুন ওই হলুদ বাতি জ্বলে। পরে মনে করেন এখন আপনার শর্ট তৈরি হবে, সুইচ দিলেই আপনার শর্ট হবে। আপনাদের দেখানোর জন্য টেস্টারটা ধরলাম, দেখুন কি পরিমাণে শর্ট মারে, টেস্টারের লাইট পর্যন্ত জ্বালায় ফেলায়, এত পাওয়ারফুল শর্ট মারে। এটা হাতটা ধরলে বোঝা যাবে আপনার কত সুন্দর শর্ট মারে। আর গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারপর আপনি যে কোনোভাবে সেট আপ করতে পারেন। আমি এই ফর্মের মধ্যে সেট আপ করছিলাম, আপনারা ফর্ম, কাঠ আর অন্য অন্য জিনিসের মধ্যে এটা সেট আপ করলে হবে।